আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ক্লাস থ্রি থেকে সেভেন এর এসো আরবি শিখির খ গ্রুপের যারা স্টুডেন্ট রয়েছে, তোমাদের এই সপ্তাহের লেসন প্ল্যান উনসত্তর নম্বর পৃষ্ঠার শেষের দিকের যে অনুশীলনীগুলো রয়েছে এখান থেকে নিয়ে শুরু করে সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠার কিছু অংশ যে অনুশীলনীগুলো রয়েছে এতটুকুই এই সপ্তাহের লেসন প্ল্যান। এই সপ্তাহের লেসন প্ল্যানের মধ্যে পুরো লেসন প্ল্যান জুড়েই রয়েছে আমাদের বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন। এবং বিশেষ প্রশ্নের ক্ষেত্রে কোথাও আম দিয়ে ব্যবহার হয়, কোথাও আম ছাড়া ব্যবহার হয়। এই যে হামজা মিম জবর আম, তো আম ইস্তেফহামিয়া যেটা, যেটার বাংলা অর্থ হয় নাকি, অর্থাৎ এটা নাকি ওটা। আমরা এভাবে প্রশ্ন করি এটা না ওটা, তো তো এটা ব্যবহারের জন্য আরবিতে ব্যবহার হয় আম। তো কোথাও আম সহ আসে, কোথাও আম ছাড়াও আসে বিশেষ প্রশ্নে। তো এখানে আমাদের এই ধরনের অনুশীলন আমাদের পিছনে কয়েকবার গিয়েছে, তো এখানে বুঝতে তেমন সমস্যা হবে না। তো আমি শুধু অর্থগুলো বলে দিচ্ছি। যেমন এখানে আজ প্রশ্ন করা হয়েছে হালিল বাবু মাফতুহুন, এটা সাধারণ প্রশ্ন, হাল দিয়ে প্রশ্ন করা হয়েছে হালিল বাবু মাফতুহুন, দরজাটা কি খোলা। আমি তোমাদেরকে বারবার বলেছি যে যখন হাল দিয়ে প্রশ্ন করা হয় তখন সাধারণত যে হাল এর উত্তরটা উত্তরটার ক্ষেত্রে নাম আসবে, আর হালের এই স্থানে যদি আমরা হালটা কেটে দিয়ে নাম বসাই দিই তাহলে উত্তর হয়ে যায়। যেরকম এখানে প্রশ্ন হালিল বাবু মাফতুহুন, দরজাটা কি খোলা, তো উত্তর আমরা যদি হালটুক বাদ দিয়ে দিই আর নামটুক বসিয়ে দিই, হ্যাঁ, তো এই যেরকম এখানে দেওয়া আছে নাম আল বাবু মাফতুহুন, হ্যাঁ দরজাটি খোলা। অথবা উত্তরটা এইভাবেও দেওয়া যেতে পারে, অর্থাৎ আল বাব এর স্থানে হুয়া সর্বনাম, হ্যাঁ জমির ব্যবহার করা যেতে পারে, যে নাম হুয়া মাফতুহুন, হ্যাঁ সেটি খোলা। তো এটা সাধারণ প্রশ্ন, এরকম প্রশ্ন আমাদের অনেক অসংখ্যবার গিয়েছে। এরপরে বিশেষ প্রশ্ন আমসহ। আচ্ছা, বিশেষ প্রশ্ন আমরা জানি যে হামজা ইস্তেফহাম দিয়ে করতে হয়, আর উত্তরটা এক কথায় হয়, এখানে নাম বা লা হয় না, অর্থাৎ উত্তরে ওই শব্দটি বলতে হয় যেটা সঠিক। আচ্ছা, এরকম প্রশ্ন কোথাও আম সহ আসে, কোথাও কি আম ছাড়াও আসে। তো এখানে আম সহ যে প্রশ্নগুলো, যেরকম আমাফতুহুন আল বাবু আম মুগলাকুন, দরজাটা কি খোলা নাকি বন্ধ, দরজাটা কি খোলা নাকি বন্ধ, তো উত্তর আমাফতুহুন খোলা। এরপর আমুগলাকুন আল বাবু আমাফতুহুন, দরজাটা কি বন্ধ নাকি খোলা, উত্তর মাফতুহুন খোলা। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আলিফের উপরে একটা তিন আলিফ টানের চিহ্ন, যেটা মদের চিহ্ন দেওয়া আছে, তো এখানে টান হবে মূলত বোঝাচ্ছে। টান কেন হবে? কারণ এখানে এই যে এই হামজা ইস্তেফহামটা এখানে ছিল, এখানে মূলত দুইটা হামজা, একটা এই হামজা আর পরেরটা হলো আলিফ। আচ্ছা, দুইটা হামজা নয়, প্রথমটা হামজা পরেরটা আলিফ। আল বাবুনের শুরুতে যে আলিফ আছে সেই আলিফ, আর একটা হলো হামজা ইস্তেফহামিয়া, অর্থাৎ প্রশ্নবোধক যে হামজা। তো আমরা বাম পাশে লক্ষ্য করলে দেখতে পারি যে এই যে প্রশ্নবোধক হামজা আর আলিফ মিলে এই একটা আলিফ আর উপরে শুধুমাত্র মদের চিহ্নটা দেওয়া হয়েছে, এভাবেও কি লেখা হয়। অর্থাৎ আলবাবুকে যদি আমরা শুধু টান দিয়েই পড়ি তাহলে এখানে একটা প্রশ্নবোধক হামজা চলে আসে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যদি আমরা কোথাও আলিফকে টেনে পড়ি তো সাথে আরেকটা আলিফ চলে আসে, মানে এখানে একটা হামজা চলে আসে, হামজা ইস্তেফহাম চলে আসে, তখন প্রশ্নবোধক হয়ে যায়। তো এই জন্য আল বাবু অর্থাৎ দরজাটা কি, মাফতুহুন খোলা, আমিন নাফিজাতু নাকি জানালাটি, দরজাটা কি খোলা নাকি জানালাটি? তো এর উত্তর আল বাবু দরজাটি। আচ্ছা, এখানে একটা বিষয় মনে পড়লো তাই বলে দিই, সেটা হলো এই যে যে এখানে টান দেওয়ার কারণে প্রশ্ন হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আমাদের আরবি সব শব্দের ক্ষেত্রে যদি আমরা এরকম টান দিই তাহলে কিন্তু আমাদের প্রশ্ন হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের নামাজের মধ্যে যে আমরা আল্লাহু আকবার যেই তাকবীরে তাহরিমা আছে এবং উঠতে বসতে যেই তাকবীরগুলো আছে সেই তাকবীরগুলো সেই তাকবীরগুলোর ক্ষেত্রে যদি আমরা টেনে দেই কোনো সময়, বলি আল্লাহু আকবার, তাহলেও কিন্তু সেখানে ওরকম প্রশ্নবোধক হয়ে যাবে, যার কারণে কিন্তু নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। এই জন্য আমরা ওইখানে খেয়াল রাখবো ইনশাল্লাহ যে আমাদের ওখানে যেন টান না হয়। আচ্ছা, এরপরে প্রশ্ন, আন নাফিজাতু মাফতুহাতুন আমিল বাবু, জানালাটা কি খোলা নাকি দরজাটি? আল বাবু দরজাটি। এরপরে সাধারণ প্রশ্ন, হালিল ওয়ালাদু তবিলুন, ছেলেটি কি লম্বা? বলছে নাম আল ওয়ালাদু তবিলুন, হ্যাঁ ছেলেটি লম্বা। অথবা নাম হুয়া তবিলুন বলা যেতে পারে যে হ্যাঁ সে লম্বা। এরপর হালিল বিন্তু তবিলাতুন, মেয়েটি কি লম্বা? বলছে লা, না, আল বিন্তু কসিরাতুন, না মেয়েটি খাটো। অথবা উত্তর লা হিয়া কসিরাতুন, না সে খাটো। এরপরের প্রশ্ন বিশেষ প্রশ্ন আম সহ এখানে আসছে, এগুলো তোমরা বুঝো, আগেও এরকম প্রশ্ন গিয়েছে। দেখবে আতবিলুন আল আলাদু আম কসিরুন, যে লম্বা কি ছেলেটি নাকি, আচ্ছা লম্বা কি ছেলেটি নাকি খাটো, এভাবেও হতে পারে তর্জমা। বাকি সুন্দর তর্জমা এভাবেই যে ছেলেটি কি লম্বা নাকি খাটো, ছেলেটি কি লম্বা নাকি খাটো। উত্তর তবিলুন, এক কথাই বাস। বিশেষ প্রশ্ন, হ্যাঁ উত্তর তবিলুন লম্বা বাস। এরপর আকসিরুন আল আলাদু আম তবিলুন, ছেলেটি কি খাটো নাকি লম্বা? তবিলুন লম্বা। হ্যাঁ, আল আলাদু তবিলুন আমিল বিন্তু, ছেলেটি কি লম্বা নাকি মেয়েটি? আল আলাদু ছেলেটি। আল বিন্তু তবিলাতুন আমিল আলাদু, মেয়েটি কি লম্বা নাকি ছেলেটি? আল আলাদু ছেলেটি।
আল ওয়ালাদু কসিরুন আমিল বিন্তু, ছেলেটি কি খাটো নাকি মেয়েটি? আল বিন্তু মেয়েটি। এরপরে আল বিন্তু কসিরাতুন আমিল ওয়ালাদু, মেয়েটি কি খাটো নাকি ছেলেটি? আল বিন্তু মেয়েটি। বিশেষ প্রশ্ন আম ছাড়া, এখানে আম ছাড়া আসছে। আতাবিলুন আল ওয়ালাদু, ছেলেটি কি লম্বা? বলছে নাম হুয়া তাবিলুন, হ্যাঁ হ্যাঁ। যেখানে আম ছাড়া আসে বিশেষ প্রশ্নগুলা, তো সেখানে আবার এই নাম বা লা এইভাবে উত্তর হয়, এটা আমরা পিছনে পড়েছি। তো নাম হুয়া তবিলুন, হা সে লম্বা। আকাসিরুন আল আলাদু, ছেলেটি কি খাটো? লা বাল হুয়া তবিলুন, না বরং সে লম্বা। আল আল আলাদু তবিলুন, ছেলেটি কি লম্বা? বলছে নাম হুয়া তবিলুন, হা সে লম্বা। আল বিন্তু কসিরাতুন, মেয়েটি কি খাটো? হ্যাঁ বলছে লা বালিল আলাদু, না বরং ছেলেটি। অর্থাৎ এখানে ব্যতিক্রম প্রশ্ন হতে পারে। এখানে আমরা দেখতেছি যে সবগুলো ছেলে লম্বা ছিল, মেয়ে খাটো ছিল, কিন্তু এই প্রশ্নের উত্তরে বলা হলো যে মেয়েটি কি খাটো? বলছে না বরং ছেলেটি, সেটা ছেলেটি খাটো। তো বিপরীত কোথাও যদি হয় যে ওখানে ছেলেটি খাটো আছে মেয়েটি লম্বা, তো সেই ক্ষেত্রে উত্তর তো এইভাবে দিতে হবে। তো এইভাবে হতে পারে ব্যতিক্রম। তো এটা বোঝানোর জন্য এখানে একটা ব্যতিক্রম উত্তর আনা হয়েছে। আচ্ছা, এরপরে সাধারণ প্রশ্ন আবার, হাল হাজি সাইয়ারাতু জাদিদাতুন, এই গাড়িটি কি নতুন? উত্তর নাম হিয়া জাদিদাতুন, হ্যাঁ সেটি নতুন। এরপরে বিশেষ প্রশ্ন আমসহ, আহাজা সাইয়ারাতু জাদিদাতুন, এই গাড়িটি কি নতুন? আম তিলকা, নাকি ওইটি? এই গাড়িটি কি নতুন নাকি ওইটি? বলছে হাজি এটি। আতিলকা সাইয়ারাতু জাদিদাতুন আম হাজি, ওই গাড়িটি কি নতুন নাকি এটি? বলছে হাজি এটি। বলছে আহাজা আহাজিহি সাইয়ারাতু কদিমাতুন আম তিলকা, এই গাড়িটি কি পুরাতন নাকি সেটি বা ওইটি? বলছে তিলকা, হুম অর্থাৎ ওইটি বা সেটি, অর্থাৎ পুরাতন। এরপরে সাধারণ প্রশ্ন, হাল হাযাল কুফলু সগীরুন, এই তালাটা কি ছোট? বলছে লা, লা না, হাযাল কুফলু কাবীরুন, এই তালাটি বড়, অথবা লা হুয়া কাবীরুন, না বড়, না সেটি বড়, বাস এইভাবে উত্তর হয়। আমরা পড়েছি পিছনে কয়েকবার এরকম। এরপরে একাত্তর নম্বর পৃষ্ঠার শুরুতে যে প্রশ্নগুলো আছে এগুলো আমাদের লেসন প্ল্যানের মধ্যে রয়েছে। তো এখানে আছে বিশেষ প্রশ্ন আমসহ, আহাজাল কুফলু কাবীরুন আম জালিকা, এই তালাটা কি বড় নাকি ওইটি? বলছে হাজাল কুফলু, এই তালাটি। অথবা আরেকটা প্রশ্ন, আহাজাল কুফলু সগীরুন আম জালিকা, এই তালাটা কি ছোট নাকি ওইটি? বলছে জালিকা, অর্থাৎ ওইটি। আচ্ছা, এরপর বিশেষ প্রশ্ন আম ছাড়া এখানে, আহাজাল ফাল্লাহু ফাকিরুন, এই কৃষকটি কি দরিদ্র? এই কৃষকটি কি দরিদ্র বা গরিব? বলছে নাম হুয়া ফাকিরুন, হ্যাঁ সে দরিদ্র। আচ্ছা, এরপরে প্রশ্ন, আজালিকাল ফাল্লাহু ফাকিরুন, ওই কৃষকটি কি দরিদ্র? বলছে লা বাল হাজাল ফাল্লাহ, না বরং এই এই কৃষকটি দরিদ্র। এরপরের প্রশ্ন, আফাকিরুন হাজাল ফাল্লাহু, এই কৃষকটি কি দরিদ্র?
অথবা দরিদ্র কি এই কৃষকটি, এইভাবে তর্জমা হয়। বাকি এইভাবে সুন্দর যে এই কৃষকটি কি দরিদ্র, বলছে নাম হা হুয়া ফাকিরুন, হা সে দরিদ্র। এরপরে প্রশ্ন আগানিয়ুন হাদা হাদাল ফাল্লাহ, আগানিয়ুন হাদাল ফাল্লাহ, এই কৃষকটি কি ধনী? বলছে লা বাল ফকিরুন, না বরং দরিদ্র বা গরিব। আচ্ছা, এই সপ্তাহের লেসন প্ল্যান আমাদের এতটুকুই ছিল, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।